লক্ষণপুর পঞ্চানন হাই স্কুলের কাছাকাছি এই গাধাটা বা বানরটাকে কেউ যদি চিনে থাকেন আমাকে কমেন্ট করবেন। নাম হচ্ছে দেবকুমার। হয়তো কেউ চিনবে, যেহেতু আমার মিউচুয়াল ফ্রেন্ডে রয়েছে। আমি জানি না সে আমার কী করে ফ্রেন্ড হলো, আমার মনে নেই, হয়তো প্রথম দিকে হয়েছে। তো সে এরকম I love you লিখে পাঠিয়েছে। আমি বললাম কে রে ভাই তুই? তখন বললো তোর বাপ। যাই হোক, তারপরে তার আমি প্রোফাইলে গিয়ে দেখলাম যে একে আমি চিনি কি না। লিখেছে আমি গাধা, আমি গাধা, আমি বানর, আমি গাধা। আপনারা দেখুন প্রত্যেকটা ছবিতে কিন্তু আমি গাধা, আমি বানর। আমার মনে হয় ইনি কোনো মানসিক রুগী। আবার লিখেছে এই দেবকুমার, আমি বানর, আমি গাধা। মানে প্রত্যেকটা ছবিতে আমি বানর, আমি গাধা। মানে দুটো করে ছবি দিয়েছে, একটা হচ্ছে বানরের ছবি, একটা হচ্ছে গাধা ছবি। মানে ইনি মাঝে মাঝে গাধা হয়ে যায়, মাঝে মাঝে বানর হয়ে যায়। আবার লিখেছে আমি বাঁদর, আমি বাঁদর। মানে দুটো ছবি হচ্ছে বাঁদরের ছবি। আমি বলছি উনি কি বাঁদরের মতন লাফান নাকি? আপনারা যারা এনাকে জেনে থাকেন, চিনে থাকবেন লক্ষণপুরের কাছাকাছি, তারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি ভাবছেন কালী মামা? কি ভাবছেন কালী মামা? আচ্ছা, আমি বাঁদর, আমি বাঁদর। আচ্ছা, বাঁদর, আমি বাঁদর, আমি বাঁদর, বাঁদর আমি। আচ্ছা, আমি বাঁদর, আমি বাঁদর, আমি বাঁদর আমি। আচ্ছা যাই হোক, আমার এনার এই ছবিগুলো দেখে এগুলো পড়তে কিন্তু খুব ভালো লাগছিল। লাইটটা খুব হাই দেখাচ্ছে কেন, ফোনের কোনো ক্যামেরার এর জন্য হয়তো। আমি বাঁদর, আমি বাঁদর, এটাই দেখিয়ে যাচ্ছে। আচ্ছা এক মিনিট ওয়েট করুন, আমি লাইটটা কমিয়ে দিয়ে দেখি কি দেখায়, দেখা যায় কি। আবারও লিখেছে আমি বাঁদর, আমি বাঁদর। আপনারা একটু কষ্ট করে দেখুন, ক্যামেরার কোনো রকম এর জন্য হয়তো দেখাচ্ছে এটা। আমি লাইটটা আরও একটু কমিয়ে দিচ্ছি, দিয়ে আপনাদের দেখাচ্ছি কি দেখায়। হ্যাঁ, আবারও দেখাচ্ছেন, এই যে আমি বাঁদর, আমি বাঁদর, আমি বাঁদর। আচ্ছা, আমি বাঁদর। এইগুলোই মানে সব প্রত্যেকটা ছবিতে কিন্তু এনার লেখা আছে আমি গাধা, আমি বাঁদর, আমি গাধা, আমি জানি আমি গাধা। আচ্ছা, উনি জানেন উনি গাধা। আমি গাধা, আমি গাধা, আমি গাধা, আমি কাউ, আমি কাউ, আমি কাউ। ও, এটা আবার নতুন একটা কিছু পেলাম। আমি কাউ, আমি জানি আমি কাউ। আচ্ছা ভালো, ভেরি গুড। উনি গাধা আর বাঁদর এতক্ষণ ছিলেন, এতক্ষণে কিন্তু কাউ হয়ে গেলেন। কয়েকটাতে দেখলাম তারপরে কাউ কাউ লেখা আছে। মানে উনি জানেন উনি বাঁদর, গাধা, কাউ, মানে উনি হচ্ছে পশু। জানি না উনি হচ্ছে মানসিক কোনো রোগী। আপনারা যদি কেউ জেনে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি গাধা, আমি গাধা, আমি জানি। আচ্ছা, ও জানে ও গাধা। ঠিক আছে, উনি যখন জানেন উনি গাধা, তখন আমি আর কি বলবো বলুন তো। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তারপরে কী সব হ্যাপি বার্থডে টার্থডে আছে, তারপরে হরে কৃষ্ণর কী সব রয়েছে বাবা। যাই হোক, এসব অন না করলেই ভালো আমাকে, কারণ এসব হরে কৃষ্ণ মিউজিকে আমাকে কপিরাইট দিয়ে দেবে। যাই হোক, লক্ষণপুরের কাছাকাছি এই গাধা, বাঁদর এবং কাউ, যে নিজেই জানে যে সে গাধা, সে বাঁদর, সে কাউ, এনাকে যদি কেউ জেনে থাকেন এই দেবকুমারকে, তাহলে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন।
যাই হোক, এই ভিডিওটা আমি মজা করার জন্য করেছি। যদি বা উনি আমাকে মেসেঞ্জারে I love you লিখেছেন, আচ্ছা ঠিক আছে I love you লিখেছেন, সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, এটা আমি মজার ছলেই নিলাম এবং মজার ছলেই আপনাদের দেখালাম। এই সহৃদয় ব্যক্তিকে যিনি আমাকে I love you লিখেছেন, এনাকে যদি কেউ চিনে থাকেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবার এখানে আমি পাগল লিখেছে, দেখুন আমি পাগল শেষের দিকে আর কি।